হ্যালো ফ্রেন্ডস অফ ফ্যামিলি, কি অবস্থা? চলে আসছি সমুদ্র সৈকত কক্সবাজার। আজ 25শে মে, রোজ শনিবার। এই যে উত্তাল ঢেউ সাগরে, এই যে উত্তাল ঢেউ, পুরো ঢেউ কাছাকাছি চলে আসছে। এই যে দেখুন, চমৎকার ওয়েদার, বৃষ্টি পড়ছে, শীতল বাতাস, তার উপর হচ্ছে জোয়ার। এই যে এক একটা ঢেউ, এই যে চমৎকার বিশাল ঢেউ, ভয়ঙ্কর ঢেউ। এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে। এই যে চমৎকার সুন্দর আবহাওয়া, বৃষ্টি পড়ছে, আর হচ্ছে এই যে জোয়ার, এই যে।